আসসালামু আলাইকুম, welcome to my channel Basic Civil Engineering Knowledge. আজকের ভিডিওতে আমরা দেখব যে রুমের টাইলস কিভাবে ক্যালকুলেশন করতে হয়। খুব সহজে এটি নির্ণয় করা যায়। তো ভিডিও শুরু করা যাক। এখানে একটি রুমের সাইজ দেওয়া আছে, রুমের দৈর্ঘ্য হচ্ছে চার মিটার এবং প্রস্থ হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ মিটার এবং একটি টাইলসের সাইজ দেওয়া আছে যেটির দৈর্ঘ্য হচ্ছে শূন্য পয়েন্ট সিক্স মিটার এবং প্রস্থ হচ্ছে শূন্য পয়েন্ট সিক্স মিটার। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে বিভিন্ন ধরনের টাইলস পাওয়া যায়, সেটি হতে পারে শূন্য পয়েন্ট থ্রি ইন্টু শূন্য পয়েন্ট থ্রি মিটার বা one point zero metre into one point zero metre. তো দোকানে বিভিন্ন ধরনের টাইলস পাওয়া যায়। তো আমাদের রুমের ক্ষেত্রে আমরা প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ধরনের টাইলস ইউজ করতে পারি। তো এখানে যেহেতু রুমের সাইজ দেওয়া আছে, রুমের size three metre into three metre এবং এই যে টাইলস আছে এই টাইলসের সাইজ দেওয়া আছে six metre into six metre. এটা আমরা সহজেই এরিয়া ক্যালকুলেশন করতে পারি যে আমরা যদি এখন এরিয়া ক্যালকুলেশন করি সেক্ষেত্রে এই দুটো যদি আমরা গুণ করে দিই তাহলে আমাদের রেজাল্ট দাঁড়ায় four metre into three point five metre, তো চোদ্দো স্কোয়ার মিটার। এবং আমরা যদি এটার ক্ষেত্রে যদি এরিয়া ক্যালকুলেশন করি সেক্ষেত্রে দেখা যাবে যে zero point six metre into হচ্ছে zero point six metre, total দাঁড়ায় শূন্য point three six square metre. এটা যদি আমরা এরিয়া ক্যালকুলেশন করি এরিয়া ক্যালকুলেশন করি এখন আমরা অতি সহজেই নাম্বার অফ টাইলস নির্ণয় করতে পারি যে আমাদের এখানে কয়টি টাইলস প্রয়োজন। তো টাইলস ইকুয়াল আমাদের রুমের টোটাল যে এরিয়া আছে এই এরিয়াটাকে যদি আমরা টাইলসের এরিয়া দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা টোটাল টাইলসের সংখ্যা বের করতে পারবো। রুমের এরিয়া হচ্ছে চোদ্দো স্কোয়ার মিটার এবং টাইলসের এরিয়া হচ্ছে শূন্য point three six square metre. আমরা একটু ক্যালকুলেট করি, চোদ্দো ডিভাইড বাই হচ্ছে zero point three six, total আটত্রিশ দশমিক এইট এইট, বা আমরা এখানে লিখতে পারি যে নাম্বার অফ টাইলস হচ্ছে চল্লিশটি। কিন্তু আমাদের কাজের ক্ষেত্রে দেখা যাবে যে অনেক সময় wastage হয়, সেক্ষেত্রে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এই ওয়েস্টেজের পরিমাণ ফাইভ পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট পর্যন্ত ধরা হয়। এটি সম্পূর্ণটাই নির্ভর করে কাজের ওপর, যে কাজের কোয়ালিটি কীরকম হবে এবং রুমের কন্ডিশনের ওপরে। যদি আমাদের এটি যদি চতুর্ভুজ আকার যদি রুম হয় সেক্ষেত্রে আমাদের ওয়েস্টেজের পরিমাণ একটু কমই হয়, কিন্তু উপরের দিক যদি বর্ডার দেওয়া হয়, যে রুমের উপরের দিক যদি বর্ডার দেওয়া হয় সেক্ষেত্রে আমাদের ওয়েস্টেজের পরিমাণ একটু বেড়ে যায়। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।